আল্লাহ বলছেন যারা আল্লাযীনা কাফারু, যারা কুফরি করবে, ওয়া কাযযাবু বিআয়াতিনা, আমার আয়াতগুলোকে মিথ্যা প্রতিপন্ন করবে, ওয়াস্তাকবারু আনহা, যারা অহংকার করবে, এই তাফসীর মাহফিল হবে না। কেন? আমার নাম কেন নিচের দিকে দেওয়া হলো? কিছুদিন আগে এরকম হয়েছে না? কি অহংকার এক একজনের। ওই সময় মশারও অহংকার বেড়ে গিয়েছে। আমি এক বাড়িতে গিয়ে দেখি মশা কয়লার উপর বসে আছে। আমি চিন্তা করলাম এটা কোন পার্টির মশা, কোন দলের মশা হইতে পারে, কয়লার উপর বসে আছে, সাহস কত, কি অহংকার। আস্তাগফিরুল্লাহ লা তুফাত্তাহু আবওয়াবুস সামা, এদের জন্য আকাশের দরজা খোলা হবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা, এরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, সুইয়ের পিছনের ছিদ্র পথ দিয়ে উট চলাফেরা করা যেমন অসম্ভব, কাফেরদের জান্নাতে যাওয়া তেমনি অসম্ভব। এরা দাঁড়াবে বাম কাতারে। চার নাম্বার। পাঁচ নাম্বার হলো যারা তাগুত, তারা দাঁড়াবে বাম কাতারে। তাগুত কারা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, হে ঈমানদারেরা আল্লাহকে ভয় করো, তাগুত থেকে বিরত থাকো। তাগুত কি? আল্লাহর বিপরীত যা তাই তাগুত। এই পাঁচ শ্রেণীর লোক বাম কাতারে দাঁড়াবে। কি হবে হুজুর এদের? এবার শোনেন কি হবে। আল্লাহ তাআলা বলবেন ইন্নাল হ্যাঁ ফুজ্জার লাফি সিজ্জিন ওয়া ইন্নাল ফুজ্জার লাফি সিজ্জিন ওয়া মা আদরাকা মা সিজ্জিন কিতাবুম মারকুম। তোমরা সিজ্জিন থেকে গুনাহগারদের আমলনামা নিয়ে আসো। সিজ্জিনটা কি? কিতাবুম মারকুম, এটা হলো সুরক্ষিত ফলক। ওই জায়গায় গুনাহগারদের এই বাম কাতারের লোকের আমলনামা আছে, সিজ্জিনের ভিতরে নিয়ে আসো। ফেরেশতারা নিয়ে আসবে, নিয়ে এসে দিতে ধরবে না, ওরা হাত বাড়ায় দেবে বাম কাতারের লোকেরা। ফেরেশতারা ধমক দিয়ে বলবে খবরদার, আল্লাহ অর্ডার করবেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, জাহান্নাম থেকে ছুরি আনার পর বুকের মধ্যে ঢুকায় দিয়ে এই হাতটা, আছেন আপনারা? আছেন? কথা বলেন, আছেন? জাহান্নাম থেকে ছুরি এনে বুকের মধ্যে ঢুকায় দিয়ে এ পাশ ওপাশ ছিদ্র করে বাম হাতটা ঢুকায় দিয়ে পিছন থেকে টেনে বের করে ওই জায়গায় আমলনামা দিয়ে দিবে। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ। আমলনামা সহ হাতটা টেনে বের করার চেষ্টা করবে, পারবে না। আমলনামা ফালাই দিয়ে বের করার চেষ্টা করবে, পারবে না।
চিৎকার করে বলবে, আমার চেহারার সামনে আমলনামা, পিছনে আমি কেমনে পড়ব? সঙ্গে সঙ্গে ফেরেশতারা মোচড় দিয়ে খাটটা ভেঙে পিছনের দিকে ফিরে দেবে। আমলনামার দিকে নজর করে বলবে, মালি হাদাল কিতাব, এটা কোন কিতাব? যত অকাম কুকাম জীবনে করেছি সব লেখা আছে। নামাজ পড়ি নাই লেখা আছে, রোজা করি নাই লেখা আছে, যাকাত দেই নাই লেখা আছে, পর্দা করি নাই লেখা আছে, প্রেম করেছি, পরকীয়া করেছি, অবৈধ মেলামেশা করেছি, সব লেখা আছে। আল্লাহর দিন মানি নাই লেখা আছে, পিতামাতাকে কষ্ট দিয়েছে লেখা আছে, স্ত্রীকে নির্যাতন করেছে যৌতুকের জন্য লেখা আছে, একটাও বাদ যায় না। লোকটা তখন বলবে, ওয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, আজকে যদি মাটি হয়ে যেতাম কতটা ভালো হতো, কতটা ভালো হতো। আল্লাহ তাআলা বলবেন, সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা সিরাআন ফাসলুকুহু, জাহান্নাম থেকে শিকল নিয়ে আসো। আ ফেরেশতারা জাহান্নাম থেকে শিকল আনো, এক একজনের জন্য সত্তর হাত লম্বা একটা শিকল কোমরে লাগানো হবে। প্রত্যেকের এই বাম পাশের লোকগুলোর প্রত্যেকের কোমরে শিকল লাগানো হবে। আপনারা তো মনে করছেন এত শিকল পাবে কোথায়? কেউ কেউ তো এই চিন্তায় মনে হয় অস্থির, যত লোক বাম কাতারে দাঁড়াবে এগুলো শিকল পাবে কোথায়? আল্লাহ শুধু বলবেন কুন, হও, আর হয়ে যাবে। সুবহানাল্লাহ। বাস কোমরে লাগাবে, একদল ফেরেশতা টানবে, আরেক দল ফেরেশতা পিছন দিক থেকে ধাক্কাবে। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, ধাক্কায় ধাক্কায় জাহান্নামের দিকে নিয়ে যাবে। যেই না জাহান্নামের গেটে যাবে, গেটের কাছাকাছি আল্লাহ তাআলা বলবেন নাওয়াসি ওয়াল আকদাম, এই ঘাড়ের পিছনের রগ দুইটা চুল সহ ধরো, আর পা দুইটা ধরো, ধরে এরকম করো। একজন ফেরেশতা পিছনে গিয়ে দেবে লাথি, এমন জোরে লাথি দেবে এটা জাহান্নামের ফেরেশতা মালিকের কাছে গিয়ে পড়বে। আচ্ছা, ব্যাপারটা আপনারা বোঝেন না, আমি একটু বুঝাই। সেটা হলো বল, চেনেন তো? এই বল কোলে করে নিয়ে মাঠে যায়, প্রথমে একটা আসার, আসার যখন দেয় বল তখন বলে কোলে এনে আসার দিচ্ছে, লোকটার তো বুঝি লোকটার তো বুঝি ব্যক্তিত্ব বোধ বলতে কোনো কিছু নেই। এরপর পা দিয়ে লাথি যখন দেয় তখন বল মনে করে যে এটা অসভ্য, কোলে করে এনে পা দিয়ে লাগতেছে, ভদ্রতা বলতে কিছু আছে? একজন আরেকজনকে দেয়, আরেকজন আরেকজনকে দেয়, আরেকজন আরেকজনকে দেয়, তখন বল মনে করে না এটা এক প্রকারের খেলা, আমাকে নিয়ে বাইশ জন যখন ব্যস্ত তখন এগুলোতে মাইন্ড করতে হয়। আস্তে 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 করে যখন গোলের কাছে নিয়ে গিয়ে জোরে মারে তখন বলে মারবে মারুক, এত জোরে মারে কেন?
এরপরে যখন গুলকি বলটা ধরে, বল তখন মনে করে যে যে কোলে করে আনছে ওই কোলে আমি আবার জায়গা পাইছি, দৌড়ে দৌড়ি করে লাভ নাই, আমি জায়গা মতো এসে গেছি। এবার আপনারা বলেন তো কলিজা ছেঁড়া লাথিটা কে মারে? কে মারে কোন? গোলকি যখন মারে কলিজা ছেঁড়া লাথিটা, বল শাসা করে মাঠের মাঝখানে যায় আর বলে এর চাইতে আগেরটাই ভালো ছিল। হাসির জন্য বলছি না, বোঝানোর জন্য বলছি। ফেরেশতারা পিছনের দিকে যাবে এবং জোরে লাথি মারবে, জাহান্নামের ফেরেশতা মালিকের কাছে যাবে। লোকটা মনে করবে লাথি খাওয়া মনে হয় শেষ, এবারে জাহান্নামের ফেরেশতা মালিক এমন জোরে লাথি মারবে, লোকটা একবারে জাহান্নামের মাঝখানে গিয়ে পড়বে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এভাবে করে করে এই পাঁচ দলকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এখন বাকি থাকলো ডান কাতার। ডান কাতার নাম কি? আসহাবুল ইয়ামিন। ডান কাতার উলাইকা আসহাবুল মাইমানা, ডান কাতার। এই ডান কাতার কারা থাকবে? এরা থাকবে পাঁচ দল। কয় দল? পাঁচ। পাঁচ দলের এক নাম্বার থাকবে মুমিনেরা। কারা? মুমিন। যারা আব্দুল মুমিন, হ্যাঁ, মমিনুল ইসলাম, হ্যাঁ, মমিনুল ইসলাম, আব্দুল মুমিন, তারপরে এরকম যারা নাম আছে এরাই থাকবে ডান কাতারে নাকি না? মুমিন কারা? মুমিন কারা? এবারে দলিল আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। মুমিন তো তারা যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের চেষ্টা করে, আর বাকিরা তো পরকীয়া করে। যে হুজুর পরকীয়া করে মানে বাসর রাত খাইদাই করে স্ত্রী সহ ঘুমাইছে, স্ত্রী এই ফাঁক দিয়ে উঠে দরজা খুলে বাইরে গিয়ে আলাপ করতেছে, এই বিয়েতে আমি রাজি ছিলাম না, বাপ মায়ের সম্মান রক্ষার্থে কবুল বলতে বাধ্য হয়েছে, দুই দিন পরে আমি আসতেছি, তুমি আমার সাথে দেখা করো, তোমার সাথে আমার জরুরি কথা আছে, প্রয়োজনে তোমার হাত ধরেই সুখের সাগরে ভাসবো, চলে যাও। এই আলাপ করতেছে, স্ত্রী ঘরে দরজা খুলে বেরোয়, স্বামী বেচারা দেখে বউ নাই, গেল কই? উঠে দেখে কাঁঠাল গাছের নিচে গিয়ে সিঁড়ির সাথে হেলান দিয়ে এই ফোনে এই আলাপ করতেছে। সংসার তো টেকার কথা, আসতে পারে, আবার শুনলে মাইন্ড করতে হবে। কেউ কেউ হয়তো ভাবতেছে যে ওইটুকু করলে আর অসুবিধা কি, নাকি? তাহলে এমন স্ত্রীকে নিয়ে যেমন সংসার হবে না, ঠিক তেমনি স্বামী চিন্তা করবে, আহারে মহারণা দিয়েছে আমি, কাপড় চোপড় দিয়েছে আমি, ঘরে থাকতে দিয়েছে আমি, খাইতে দিয়েছে আমি, স্ত্রী আমার কবুল করেছি আমি, পরকীয়া করে আর একজনের সাথে নষ্ট মেয়ে তারে নিয়ে যখন সংসার করা যায় না, ঠিক তেমনি খাওয়ান আমার আল্লাহ, পরান আমার আল্লাহ, থাকতে দেন আমার আল্লাহ, অঙ্গ প্রত্যঙ্গ দেন আমার আল্লাহ। এত কিছু নিয়ামত দেওয়ার পর যারা তরমুজ পার্টি করবে, কি পার্টি? তরমুজ পার্টি আছে নাকি নাই? একটু বললাম আর কি, মানে কোরআনের আন্দোলন বাদ দিয়ে মানুষের তৈরি করা মতাদর্শ যারা মানবে, আল্লাহ কি তাদেরকে নিয়ে আল্লাহ কি তাদেরকে নিয়ে পরকালে জান্নাতের ব্যবস্থা করবে? হ্যাঁ, এটা বুঝতে হবে। ইমানদারেরা থাকবে ডান কাতারে, দুই নম্বরে থাকবে মুসলিম। মুসলিম কারা? হ্যাঁ, যার সুন্নতে খাতনা করাইছে নাকি? হ্যাঁ, আপনাদের এদিকে করায় না নাকি? আচ্ছা, সুন্নতে খাতনার অনুষ্ঠানে কিন্তু ইদানিং দাওয়াত দিয়ে লোকজনকে খাওয়ায় টাকা নেওয়ার একটা সিস্টেম চালু হয়েছে। গতকালকের পত্রিকার নিউজ, না থাক বলি না। হ্যাঁ, এই খাতনা অনুষ্ঠানে দাওয়াত দিয়ে খাওয়ানোর সময় গোশত কম বেশি হওয়ার কারণে মারামারি, অতঃপর কয়েকজন আহত। এক ছোট্ট বাচ্চার খাতনা হবে, দাদু তাকে বলতেছে না, ছোট্ট বাচ্চাটা দাদুকে বলতেছে, দাদু ভাই আমাদের বাড়িতে এত লোক কেন? বাচ্চা তো বুঝতে পারে না। বলছে, দাদু বলছে যে শোনো, তোমার অতিরিক্ত একটু গোশত কেটে ফেলে দেওয়া হবে, ওটা দরকার নেই, আমরা এই লোকগুলোকে সেই জন্য দাওয়াত দিয়েছি। ওই বাচ্চা এখন দাদুকে বলতেছে, ওইটুক গোস্ত কয়জনে খাবে? এতগুলো মানুষ এত এইটুক গোস্ত কয়জনে খাবে? তো গতকালকের নিউজ হলো খাতনার অনুষ্ঠানে গোস্ত কম হওয়ার কারণে মারা অথবা আহত। সামান্য রাগ করতেছেন আমার উপর? আমি অতি বাস্তবতা তুলে ধরছি। মুসলিম কারা? আল্লাহর নাম ছাড়া তিনি দিয়েছেন ইসলাম, যারা মানবে মুসলিম, ইসলাম না মেনে কেউ মুসলমান হতে পারবে না। শুক্রবারে মসজিদে যায়, আবার মসজিদ থেকে বের হয়ে মানুষের তৈরি করা মতাদর্শ প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করতে চায়। ও আল্লাহর বান্দা বান্দিরা, আদম শুমারিতে মুসলমানের তালিকায় নাম থাকতে পারে, আল্লাহর দরবারে এখনো পর্যন্ত মুসলমানের তালিকায় নামটা জমা হয় নাই। আল্লাহর নাম সালাম, তিনি দিয়েছেন ইসলাম, যারা মানবে মুসলিম। আসলামা ইসলিমু ইসলামান ফাহুয়া মুসলিম, মুসলিম তো তারা। এই মুসলমানেরা থাকবে ডান কাতারে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, ভয় করো আল্লাহকে যেভাবে ভয় করা উচিত, মুসলমান না হয়ে মরো না। এই মুসলিমরা থাকবে ডান কাতারে। তিন নম্বরে থাকবে মুহসিন। মুহসিন কারা? পর উপকারী ব্যক্তিরা। এখন নেতারা খায় না দেয়, হ্যাঁ, যে নেতারা জনগণকে দেবে তারা মুহসিন। হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান। পরোপকারীরা মুহসিন, তারা থাকবে ডান কাতারে। চার নম্বরে থাকবে মুত্তাকি, উলাইকা হুমুল মুকাররাবুন, তারা থাকবে ডান কাতারে। আর মুত্তাকি চেনার আলামত ছয়টা, ওটা আমি বলবো না, সময় নেই। মুত্তাকিরা থাকবে ডান কাতারে। পাঁচ নম্বরে থাকবে এই যে, এটা কোন জায়গা? বাধাইয়ের বদলপুর তাফসীর মা ঈদগাহ মাঠের তাফসীর মাহফিলের ভাই এবং বোনেরা, তারা থাকবে ডান কাতারে। এদিকে আওয়াজ, তারা মনে মনে ভাবতেছে কাতার টাতার বুঝি না, মাহফিল শেষে বাড়ি যাবো হুজুর, তাড়াতাড়ি শেষ করে। তারা থাকবে ডান কাতারে। এই মাহফিলের যারা, তারা থাকবে ডান কাতারে। এখন প্রশ্ন আসতে পারে, সবগুলো কথা কোরআনের আয়াত দিয়ে দিয়ে বুঝাই দিয়েছেন, আমাদের এলাকার লোক ডান কাতারে থাকবে, তার কোরআনের আয়াত কি? সেটা আয়াতও আছে, বলবো। ইন তাজতানিবু কাবায়রা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যা। তোমরা যদি বড় বড় গুনাহগুলো থেকে বিরত থাকো, তার মানে যে গুনাহ করলে বাম কাতারে দাঁড়ান লাগে, ওই গুনাহগুলো থেকে যদি বিরত থাকো, আমি আল্লাহ তোমাদের ছোট ছোট গুনাহগুলো মাফ করে ডান কাতারে দাঁড়ানোর ব্যবস্থা করব। নুকাফফির আনকুম সাইয়্যা, তোমাদের গুনাহগুলো আমি মিটিয়ে দেব, দিয়ে ডান কাতারে জায়গা করে দেব। ডান কাতারে যারা দাঁড়ালো, আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, ইন্নাল কিতাবাল আবরার লাফি ইল্লিয়িন। নেককার লোকজনের আমলনামা ইল্লিনে আছে। ওমা আদরাকা মা ইল্লিয়িন, ইল্লিনটা কি? কিতাবুম মারকুম, সুরক্ষিত ফলক। ওই জায়গা থেকে নেককার লোকদের আমলনামা নিয়ে আসো, নিয়ে আসার পর ওদের ডান হাতে দিয়ে দাও। সুবহানাল্লাহ বলবেন।
ডান হাতে আমলনামা দিবেন, দিয়ে বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, খুয খুযিল কিতাবা বিকুওয়া, শক্ত করে ধরো তোমার আমলনামা। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, পড়ো তোমার আমলনামা, তোমার আমলনামা পড়ার জন্য আজকে তুমি নিজেই যথেষ্ট। এই আমলনামা পড়বে, পড়তে গিয়ে দেখবে সর্বনাশ, আলহামদুলিল্লাহ, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কালিমা আছে, জিকির আছে, দান সদকা সবই আছে, পিতামাতার খেদমত আছে, তারপর আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলন আছে, সময় ব্যয় আছে, অর্থ ব্যয় আছে, তারপরে আদব আখলাক চরিত্র লেন দেন আচার ব্যবহার সব ভালো লেখা আছে, শুধু সওয়াব আর সওয়াব। এগুলো দেখার পর দাহিকাতুন মুস্তাবশিরা, হাসতে থাকবে খুশির সংবাদে, নাচতে থাকবে, জেতা পাটিরা নাচতে থাকবে। আল্লাহ তাআলা বলবেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ফেরেশতারা শুনায় দেবে, ও ও ডান কাতারের লোকেরা, ফাদখুলি ফি ইবাদি, তোমরা আমার নেককার বান্দাদের কাতারে শামিল হও। কারা তারা? মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, নবীদের কাতারে, সিদ্দিকদের কাতারে, আল্লাহর দিন কায়েমের আন্দোলনে যারা শহীদ হয়েছে শহীদদের কাতারে, আর নেককার বান্দাদের কাতারে শামিল হও আর জান্নাতে প্রবেশ করো। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সেই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না? আল্লাহ বলছেন ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জাম'i যালিকা ইয়াউমুত তাগাবুন। সেই দিনটা এমন একটা দিন যেদিন সবাইকে জমা করা হবে, একত্রিত করা হবে, আর সেই জমা করার দিনটাই হলো হার জিতের দিন। ওই দিন জিতবে কারা? ওয়া মান ইউমিন বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে। ঈমান আনার অর্থ হলো কবুল করা। কি করা? কি করা? কবুল মানে কি? এই কবুলের মধ্যে কাপড় চোপড়, রান্না বাড়া, সন্তান লালন পালন, চাকরি ব্যবসা সব যেমন এই কবুলের মধ্যে ঢুকে আছে, ঠিক তেমনি যারা কায়দা পড়ার সময় বলছেন আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতি ওয়া কাবিলতু জামিয়া, পড়েন নাই? কারা কারা পড়ছেন? আপনাকে বলি নাই হুজুর, আপনি আমার ওস্তাদ, মাওলানা ওস্তাদ। এরকম করে রাখছে, অর্ধেক পড়ছে, সোজা করেন, বাকিরা পড়েন নাই, যে তারা কবুলও করেন নাই, ওই জন্য বিয়েও হয়নি। বিয়ে হয়নি, এবারে শীতটাও চলে গেল, বিয়ে হয়নি। কেন হয়নি? কবুল করে নাই।
কাবিলতু জামিয়া, কবুল করলাম সব। আহকামিহি ওয়া আরকানিহি, হুকুম আহকাম সব কবুল করলাম, হুকুম আহকাম সব কবুল করলাম। সেই হুকুম আহকাম কি? ও আল্লাহ, এ তোমার পথে রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, পরিবার নীতি, শিক্ষানীতি, সংস্কৃতি, অফিস, আদালত, ব্যবসা বাণিজ্য, বিয়া শাদী সব চলবে কার হুকুমে? এর নাম হলো কাবিল তু, এর নাম হলো মুমিন। আমি বুঝাতে পারি নাই, পারি নাই, পারি নাই, পারছেন? বুঝতে পারছেন আপনারা? এখন আসেন কাবিল তো জানি। ওয়া ইউমিন বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, ওয়া ইয়ামাল সালিহা, আর নেক কাজ করে। নেক কাজটা কি? নেক কাজ তো অনেক আছে, সেটা হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হ্যাঁ, আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনা, জান আর মাল দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য আন্দোলন, লড়াই, সংগ্রাম করা, যালিকুম খায়রুল লাকুম, এটাই কল্যাণকর। সুবহানাল্লাহ। তাহলে এই কাজটা আমাদের করার দরকার আছে না নাই? এর নাম হলো ওই আমল সালেহ। আল্লাহর হুকুম মতো নবীর তরিকায় সব কাজগুলোই নেক কাজ, কিন্তু শ্রেষ্ঠ নেক কাজ আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের কাজ করা। কেন? এটা নবীজি প্রয়োজনে ফরজ নামাজ কাজা করে করেছে, এইটা নবীজি প্রয়োজনে ফরজ রোজা কাজা করে করেছে, এইটা নবীজি কাপড়ের কাপড় খুলে, মানে এহরামের কাপড় পরে কাপড়ের কাপড় পরে মিছিল করে মক্কা বিজয় করেছেন ফরজ রোজা ছেড়ে দিয়ে। এই কাজটা করতে গিয়ে সতেরো মাস কেবলা পরিবর্তন করে উত্তরের দিকে মুখ করে নামাজ পড়েছেন। এই কাজটা করতে গিয়ে ইহুদিদের সাথে জোট গঠন করেছেন। এই কাজটা করতে গিয়ে বিশ্বনবী টুপি, পাঞ্জাবি, রুমাল, জুব্বা, পাগড়ি খুলে কাফনের কাপড় পরে মিছিল করেছেন ইহরামের কাপড় পরে। সুতরাং এই কাজটা যে অতি গুরুত্বপূর্ণ এটা বোঝা যায়। এটা কি শুধু পুরুষের না, নারীদেরও। বনি মুস্তালিকের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যুদ্ধের ময়দানে গেছে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহার নেতৃত্বে শত শত মুসলিম মহিলারা যুদ্ধের ময়দানে গেছেন। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম যেখানে নেই, এই কাজটা করা নারী পুরুষ সবার জন্য ফরজ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার বলবেন না? হ্যাঁ, যদি ঈমানের পরে ওই কাজটা করতে পারে, ইউকাফির আনহু সাইয়্যাতিহি, তিনি মিটিয়ে দিবেন, কাফারা ইউকাফির, তিনি মিটিয়ে দিবেন, মার্জনা করবেন, মুছিয়ে দিবেন, ঢেকে দেবেন আমাদের উপর থেকে সাইয়্যা গুনাহগুলো। ওয়াদখিলহু, তিনি প্রবেশ করাবেন জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা, এমন একটা জান্নাতে প্রবেশ করাবেন যেখানে তারা চিরদিন থাকবে। জালিকাল ফাউজুল আযীম, এটা হলো মস্ত বড় সফলতা। যে আলোচনাটা আমরা এখানে শুনলাম, আমাদের সবাইকে হাসরের ময়দানে একখানে হওয়া লাগবে না লাগবে না? কাতার হবে কয়টা? কাতার হবে দুইটা। ডান কাতারা উলাইকা আসহাবুল মাইমানা, মাইমানা হলো ডান কাতার, মাশামা মানে বাম কাতার। কাতার হবে দুইটা, বাম কাতারের দল থাকবে কয়টা? এই পাঁচ দলের সাথে ওই পাঁচ দলের সঙ্গী যারা তারাও থাকবে, অতঃপর জাহান্নামে যাবে। ডান কাতারের দল থাকবে কয়টা? পাঁচটা। ইমানদার, মুসলিম, মুত্তাকি, মুহসিন, আর এই যে এখানকার মানুষ তারা থাকবে। তাদেরকে আল্লাহ ডান কাতারে ডান হাতে আমলনামা দিয়ে জান্নাতে পাঠায় দিবে। এখন ডান হাতে আমলনামার জন্য কি করা লাগবে? এবারে এই দিকে তাকান, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, কোন পাশ থেকে? কথা বলে না, এই ডান পাশ থেকে। এ বি সি ডি, সরাসরি আর রসই, A plus B whole square. হ্যাঁ, ডান বাম দুটোই দরকার আছে, ডান হাত বাম হাত দরকার আছে, কিন্তু ডান কাতারে দাঁড়ানোর জন্য এই ডান পাশের এলেম কোরআন, এই কোরআনের সঙ্গী হওয়ার দরকার আছে। হুজ্জাতুল্লাহ ওয়া আলাইকা, এটা আপনার আমার জন্য দলিল। কোরআন যদি পক্ষের দলিল হয় জান্নাত, কোরআন বিপক্ষের দলিল হলে জাহান্নাম। কোরআনকে পক্ষের দলিল বানাবার জন্য আল্লাহর কোরআন পড়তে হবে, বুঝতে হবে, মানতে হবে, কোরআনের সমাজ জমিনে কায়েম করতে হবে। আর কোরআনের সমাজ জমিনে যারা কায়েম করতে চায় তাদের সঙ্গী আমাদের হওয়ার দরকার আছে না নাই? তাহলে আমরা সেই পথেই পা বাড়াবো ইনশাআল্লাহ।